Hey hello what's up guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ, বিগত কয়েকদিন আগে আমি একটা বিয়ের ব্লগ ছাড়ছিলাম আমার ইউটিউব চ্যানেলও। তো একটা আছিল আমাদের চাচার বিয়া, আমরা ভাই ব্রাদার্স যারা আছেন সবাই মিলে গেছিলাম বিয়াত। তো এই বিয়ার কিন্তু পার্ট 2 ভিডিও মানে আর কি আজকে অলিমা। তো আজকে অলিমার ভিডিওটা নিয়ে আসলাম। তো গাইজ, আজকে অলিমা আছিল, আর অলিমা কিন্তু সাধারণত বাড়িতে হইয়া থাকে, আর কিন্তু আমরা চাচার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। চাচা কিন্তু সেন্টারে ফেলাইছেন, শুভেচ্ছা সেন্টারও। আর একটা যাওয়ার জন্য আমরা সিলেট হইয়া যাওয়া লাগে, সরি বাইপাস হইয়া যাওয়া লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আমরা ভাই ব্রাদার্স পার্টনার সব মিলিয়ে সাথে যাইলাম। তো এখানে কিন্তু আমরা হাসি তামাশা এবং খুবই স্পিডে যাইলাম। আর এখানে কিন্তু আবদুল্লাহ প্রো রাইডার, আমি বিগত ভিডিওতে কইছিলাম যে আবদুল্লাহ কিন্তু খুবই হেভি ডেঞ্জারাস রাইডার। তো এগিয়ে কিন্তু সাধারণ ও রোডও কিন্তু আমরা 100+ স্পিডে নিয়ে তুলছে। তো যাই হোক, কিন্তু খুব গতিশীল এবং খুবই সেফ ড্রাইভ করে। আর সেফ ড্রাইভার এখানে হইলাম জানি এখানে এই স্পিডেও ভালো কন্ট্রোল করতে পারে, এর থাকি নাকি তার সেফ ড্রাইভার হইলাম। তো যাই হোক, এ কিন্তু খুবই ভালো এবং অসাধারণ ড্রাইভ করে। আর এখানে কিন্তু আমি পিছর ক্লিপ লই আর সময় বারবার ভুল করলাম, কারণ আমি বেশি ঘুরে নিলাম ক্যামেরা। আর যাই হোক, আমরা ওখানে গেলাম কি বাইপাস, আর বাইপাস ওঠার পর যে রোড আছিল না সবে রোড দিকে কিন্তু কইলা যে আমার ভিডিও লো, আমার ভিডিও লো, অনেক সুন্দর হইব ভিডিও। তো আমরা মেইন উদ্দেশ্য আসল যে ইউটিউব শর্টস এবং ফেসবুক পেজও আর এবং ব্লগ আপলোড হওয়ার। তো আমরা সবাই একজন আরেকজনের ক্লিপ লইলাম। আর আমরা কিন্তু ইনো আসলাম দুইজন ক্যামেরাম্যান, আর আমি হইলাম গিয়ে রাইড উঠ করতাম পারি না তেমন বেশি। তো আমার খুবই ডর করে বাইক চালাইতে, আর আমার নিজস্ব বাইক নাই যে আমি বালাটিকে সেফলি ড্রাইভ শিখতাম। তো আর কি আমি তেমন বাইক চালাইতে পারি না এবং বাইক চালানোর কোনো শখ টখ নাই। এর মধ্যে আমি বাইক চালানি পারি না, এর মধ্যে আমার সামনে এসবে পাউলি মাররা, বাব মাররা। তো যাই হোক, এটা ফালাই দিন এক সাইডে। আপনারা ছোট্ট একটা সিনেমেটিক শট এনজয় করেন।
তো গাইজ, এখানে কিন্তু আমরা বাইপাসের মাঝে অনেকক্ষণ বইলাম হইলাম, ফটোশুট হলাম, কেননা ভাই বাদার চকলে কইরা দেওয়ানো জায়গা যেহেতু সুন্দর আছে, তো ফটোশুট এবং ভিডিওটা ক্লিপ ক্লিপ লইলে যাতে আমরা পরবর্তীতে কাজে লাগে এইগুন। আর এখানে কিন্তু ভাই বাদার যারা আছেন না সব কিন্তু অনেক বেশি ফটো লইছেন, যা হইয়া প্রকাশ করতাম পারতাম না। আর এখানে কিন্তু মাত্র সিঙ্গেল মাত্র দুইটা ফটো লইছিলাম, আর ফটো লইছি না। আর এখন 20টা 30টা 40টা পর্যন্ত ফটো লইছেন। ফ্রেন্ড সার্কেল এবং ভাই ব্রাদার্সের মাঝে একটা কমন বিষয় হইল গিয়া ফটো। আর ফটো লইতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, জানি না কে কয়টা আপলোড দেয়, কিন্তু ফটো কিন্তু অবশ্যই 20টা 30টা 40টা পর্যন্ত ফটো লওয়া চলে যে সময় লই। তো এখানে গেছিলাম মাঝে আমরা আসছিল আইফোন 15 প্রো। তো আমরা 15 প্রো পাইলে তো আর ছাড় দেওয়া নাই, না ফটো যেমনি লইবা এমনি সুন্দর হইব, কে কয়টা লইতে আর ওখানে প্রতিযোগিতা লাগি যায়। তো যাই হোক, এখানেও কিন্তু আমরা অলমোস্ট অনেক বেশি লেট হয়ে গেছিলাম। তো এখানেও কিন্তু আমরা খান্দা কাছে পৌঁছে গেছি সেন্টার, কেননা আমরা খুবই টানি টানি গেছি, কেননা আমরা অতিরিক্ত লেট হয়ে গেছিলাম। আমরা ফোন দেওয়ার মাঝে তো চাচাই ফোন দিলা কইরা যে কুরানো আসো কিতা আসো, তো তাড়াতাড়ি আও, তোমরা তো মিস করিলি ভাই। তো আমরা একটু উড়াতাড়া করে যাওয়াত লাগছি। আর এখানেও কিন্তু আমরা অলমোস্ট শুভেচ্ছা সেন্টারের খান্দা কাছে পৌঁছে গেছি। আপনারা সিনেমেটিক একটা শর্ট এনজয় করেন। আর গাইজ, আমরা যেমনি এ প্রবেশ করলাম, দেখলাম যে সপ্তাহ অলমোস্ট লো হয়ে গেছে, এখানে কিন্তু খানির টাইম হয়ে গেছে। আমি আগেও কইছিলাম যে আমরা কিন্তু খুব বেশি লেট হয়েছিলাম। তো এখানে সবে ইয়া হইলা যে তুমি যেন খানির টাইমে আইসো নি, তো বালা খানির টাইমে আইসো, খানিলেও তুমি জানি খানিত বই যাও। হতাশ হাসি তামাশা করলাম আমাকে। আর হইলাম যে ওলা ওলা দেরি হয়ে গেছে, আমরা অন্য ভিডিওটা শুট করাত লাগিয়েছিলাম ও আর কি। আর এখানে ভাই বাদার সবাই আসুন, আর এক লাগে কিন্তু খাইয়া হইয়া মজা করলাম। আর খানির শেষে আমরা কিন্তু বাড়া গিয়া কয়েকটা ইউটিউব শর্টস বানাইলাম। আর আমার ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা এইগুন পাইছেন। তো যাই হোক, এইগুন বাদ দিলেন। আর এখানে কিন্তু আমরা অনেক বেশি টাইম স্পেন্ড করছিলাম, বাট আমি ক্যামেরা ফ্রেম বন্দি করতাম বলেছিলাম এবং ভিডিওটার কথা বলেছিলাম, কারণ আমরা অতিরিক্ত বেশি পরিমাণের ফটো লইছিলাম। আমার ফেসবুকে যারা আছেন তারা হয়তো দেখছেন যে ফেসবুকের পোস্টগুলা। তো আমরা এখানে কিন্তু একবারে ক্লিপ লইছি না হইলেও চলে, কারণ এখানে একটা মাত্র ক্লিপ লইছিলাম, তাও ইউটিউব শর্টসর। তো যাই হোক, এখানে কিন্তু আমরা তা বাদ দিলে ওখানে আমরা ফটো লইয়া অনেক ব্যস্ত আসলাম। যাই হোক, এখন কিন্তু আমরা পরে আবদুল্লাহর সাথে আছে। আমরা আবদুল্লাহ কিন্তু খুবই ভাইরাল খেলে না, খুবই স্পিডে এবং ডেঞ্জারাস ড্রাইভ করে এবং নিজের কন্ট্রোলের সাথে ড্রাইভ করে। তো এখানেও কিন্তু আমরা আমার গ্রামের দৃশ্যটা লইয়া যাইতাম, কেননা ইউটিউব শর্টসও বা যে সাথে আপলোড দেওয়া যাইব। তো এর থেকে আমি কিন্তু আমার ফুল গ্রামের দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম, আর আপনারা এক মুহূর্ত এনজয় করেন। তো গাইজ, এখানে কিন্তু নমাজের সময় হয়ে গেছে, আমরা কিন্তু জোহরের নামাজ পড়ছিলাম না, আসরের নামাজ পড়ছিলাম না। তো আসরের নামাজের সময় যদি আমরা পাইছিলাম আইয়া, তো আমি আর আবদুল্লাহ যে কইলাম যে নামাজটা পড়িলে আর নামাজ পড়িয়া ডাইরেক্ট বাড়ি যাইম কি। তো আপনার দেওয়া মতো আছিল ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে like comment subscribe করতে না, নেক্সট দেখাইবা। আর আপনারা কেমন ভিডিও চাই আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবা। তো গাইজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।